duare sarkar camp 2025 গ্রাম পঞ্চায়েত এবং ওয়ার্ড অনুযায়ী লিস্ট দেখুন। আগামী 24শে জানুয়ারি থেকে শুরু হতে চলেছে এই duare sarkar camp। আপনার এলাকায় কবে বসবে দেখুন, একদম গ্রাম পঞ্চায়েত এবং ওই ওয়ার্ড অনুযায়ী প্রত্যেকটা লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে, আপনারা কিন্তু আপনাদের ফোন থেকেই দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন, তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, duare sarkar camp 2025 আপনার এলাকায় কবে বসবে সেটা দেখতে হলে প্রথমেই আপনাকে সার্চ করতে হবে গুগলে এসে দুয়ারে সরকার। তো আমরা দুয়ারে সরকার সার্চ করে দিলাম। সার্চ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল পোর্টালের লিঙ্ক দুয়ারে সরকার, সেটা চলে আসছে। আমরা ক্লিক করে দিলাম এবং এখানে ক্লিক করতেই আপনারা দেখবেন আপনাদের সামনে এই যে পোর্টাল রয়েছে দুয়ারে সরকার ক্যাম্প, সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদের চুজ করতে হবে, এই যে দেখুন ডান দিকে ফাইন্ড your camp, এখানে আমরা ক্লিক করে দিলাম। ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করতেই মেন কাজ কিন্তু এখানে এবার আপনাদের করতে হবে। কি মেন কাজ? দেখুন আপকামিং ক্যাম্প সিলেক্ট রয়েছে। অল ক্যাম্পে সিলেক্ট করবেন না, সেক্ষেত্রে কিন্তু পুরনো ক্যাম্পগুলো দেখাবে। সেক্ষেত্রে আপকামিং যেগুলো আগামী দিনে কিন্তু ক্যাম্প হতে চলেছে। তো ডিস্ট্রিক্টটা প্রথমত আপনাদের সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন ডিস্ট্রিক্টের লিস্ট চলে আসছে। তো আপনার যে ডিস্ট্রিক্ট সেটা প্রথমত এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এখানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট আমার সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পরে এখানে আমরা ব্লক বা লোকাল বডি সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে ধরুন আমি সিলেক্ট করতে চাই যে বাঁকুড়া মিউনিসিপ্যালিটিতে আমার বাড়ি, সেক্ষেত্রে আমি বাঁকুড়া মিউনিসিপ্যালিটি সিলেক্ট রাখলাম। করার পরে এবার দেখুন এখানে গ্রাম পঞ্চায়েত আর ওয়ার্ড লিস্ট কিন্তু চলে আসবে। তো যেহেতু আমি মিউনিসিপ্যালিটি এরিয়া সিলেক্ট করেছি, সেক্ষেত্রে কিন্তু দেখুন এখানে আমার ওয়ার্ড লিস্ট চলে এসেছে। সেক্ষেত্রে ধরুন আমার 1 নম্বর ওয়ার্ডে বাড়ি, আমি 1 নম্বরে সিলেক্ট রাখলাম। দেখুন যখনই সিলেক্ট করলাম তখনই কিন্তু নিচে ক্যাম্প লিস্ট দিয়ে দিল যে প্রথম 1 নম্বর ক্যাম্প হতে চলেছে বাঁকুড়া মিউনিসিপ্যালিটি ওয়ার্ড নাম্বার 1-এ, সেটা হচ্ছে বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়তে। এবার তারপরে যদি আমরা দেখি কত তারিখে হবে, সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে যে 24/1/2025-এ কিন্তু এই ক্যাম্প হতে চলেছে। এবং সবার শেষ যদি আমরা ক্যাম্প দেখি 6 নাম্বার ক্যাম্প, সেটাও কোথায় হবে এখানে বলছে এবং কত তারিখ হবে সেটাও কিন্তু দেখাচ্ছে। টোটাল কিন্তু এই 1 নাম্বার ওয়ার্ডে 6টা ক্যাম্প হবে। প্রথম ক্যাম্প হবে 24 তারিখ, তারপরে 30 তারিখে আবার হবে, তারপর আবার 1 তারিখে। টোটাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে 6টা ক্যাম্প রয়েছে। তারিখগুলো কিন্তু এখানে ঘোষণা হচ্ছে। কিছু কিছু ক্যাম্প কিন্তু কনভেনশনাল রয়েছে, আবার কিছু কিছু কিন্তু মোবাইল ক্যাম্প রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার ধরুন আমার বাঁকুড়া মিউনিসিপ্যালিটিতে বাড়ি নয়, আমার বাঁকুড়া ব্লক নাম্বার 1-এ বাড়ি, সেক্ষেত্রে আমি এই বাঁকুড়া ব্লক নাম্বার 1-এ সিলেক্ট রাখবো। তারপরে দেখুন এখানে জিপিআর ওয়ার্ড লিস্ট রয়েছে। এবার কিন্তু আর ওয়ার্ড লিস্ট আসবে না, কারণ এবার গ্রাম পঞ্চায়েত লিস্ট আসবে, কারণ আমি মিউনিসিপ্যালিটি সিলেক্ট করিনি, সেখানে আমি ব্লক 1 সিলেক্ট করেছি। যাই হোক, এবার যদি আমরা দেখি এখানে ধরুন আঞ্চলিক যে রয়েছে উপরে, এটাই ধরুন আমার গ্রাম পঞ্চায়েত। সেক্ষেত্রে যদি আমরা দেখি নিচে 1 নম্বর ব্লক যেটা রয়েছে, মানে 1 নম্বর ক্যাম্প যেটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার করে এই জায়গাটাতে হবে, কত তারিখও হবে এই ডেটটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এবং টোটাল ক্যাম্প যদি দেখি আমরা, অনেক ক্যাম্প কিন্তু এখানে রয়েছে, টোটাল 45টা আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ 45টা মানে এমন নয় যে 45 দিন বসবে, আপনারা একটু ডেটগুলো দেখবেন, ডেটগুলো কিন্তু একই থাকবে। এই যে এখানে ক্যাম্প বসবে মানে একই দিনে 2 3 5 জায়গায় কিন্তু বসবে, এরকম একটা ব্যাপার। এই যে ধরুন এখানে এই জায়গাটাতে বসবে এবং এত তারিখে কিন্তু বসবে, তো 29 তারিখে আছে, তারপর আমরা উপরে 25 তারিখে আছে, তারপরে যদি আরও উপরে যাই দেখতে পাচ্ছি 24 তারিখে আছে। অর্থাৎ 24, 25, 29 তারিখে 3 দিনে মোট কিন্তু 45 জায়গায় কিন্তু ক্যাম্প বসবে। অর্থাৎ 3 দিনের মধ্যে এই 45 জায়গায় ক্যাম্প বসবে। তার মধ্যে কিছু ক্যাম্প 29 তারিখে বসবে, কিছু ক্যাম্প 25 তারিখে বসবে এবং কিছু ক্যাম্প 24 তারিখে বসবে। তো ডেটগুলো এখানে পরিষ্কার দেওয়া রয়েছে, আপনারা দেখে ওই অনুযায়ী কিন্তু আপনাদের যে কোনো প্রকল্পে আবেদন করার ইচ্ছে সেটাও কিন্তু করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনারা নিজেরাও নিজেদের ফোন থেকে এভাবে কিন্তু চেক করে দেখে নিতে পারেন যে 2025 সালের duare sarkar camp কোথায় কিন্তু আপনার এলাকায় কবে বসতে চলেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব, ধন্যবাদ।